তোমাদের জেদের কারণেই আজ অঞ্জলি স্টুডেন্ট থেকে টিচার হতে চলেছে। তোমাকেই বলছি লাকি, ওদিকে কি দেখছো? অঞ্জলি থামো। জি ম্যাম, গুড নাইট। ভ্যাসের চোখ, লাকি টিচার হতে চলেছে আর নিজেই যদি এত দেরি করে আসে তাহলে কাজ চলবে কিভাবে? আরে ম্যাম, ওটা দেখুন, লাকি পালিয়ে গেছে। আরে লাকি, এই অঞ্জলি তো। তাহলে অঞ্জলি, তুমি টিচার হতে প্রস্তুত তো? হ্যাঁ প্রিন্সিপাল স্যার। আরে আরে হাত নামাও, কমপক্ষে আমার চাকরির কথা তো ভাবো। ঠিক আছে, তাহলে আজ থেকে তিন দিনের জন্য তুমি তোমার ক্লাসের টিচার, চলে যাও তোমার ক্লাস সামলাতে। আমি লিখে দিচ্ছি, তোমার নিজের বন্ধুরাই তিন দিনে বিরক্ত হয়ে যাবে। আরে ম্যাম না, বিরক্ত হবে না, আমার কাছে একটা ট্রিক আছে, আমি একটু একটু করে পড়াবো আর বেশি বেশি করে খাওয়াবো। হ্যাঁ, তাহলে যার যার গেম খেলতে ইচ্ছা করছে শুরু করে দাও। ও নো, আরে বা, এই তো কথা অঞ্জলি ভাবি। চলো লাকি, ফেলাও তোমারটা, তুমিও ফেলাও। ভালো, তাহলে এটাই ছিল ট্রিক। এই অঞ্জলিও না, আজ ক্লাস টুয়েলভের বাচ্চারা চিৎকার করছে না কেন? এখন কি করবে? ফ্যান তো নষ্ট হয়ে গেছে, আজ বাইরের ক্লাস হবে। অনেক মনোযোগ দিচ্ছে, ফ্যান লাগাতেই হবে। S L A Y, slay, slay মানে ঝরানো। আরে বাহ অঞ্জলি রানী, সবাই মজা পেয়েছে তো? হ্যাঁ অঞ্জলি ভাবি, সাব্বাস অঞ্জলি, আমি আর ম্যাম দুজনই তোমার উপর খুব খুশি, তুমি অবশ্যই একজন ভালো টিচার হবে। Thank you sir, এখন আমি পড়তে যাচ্ছি। কিন্তু এক সেকেন্ড, এখন স্যার কি জানে ম্যাম চলে যাবার পর? ম্যাম চলে গেছে, ফোন ধরো আর গেম খেলো। আসলে অন্তরাক্ষর খেলার কি প্ল্যান? গেম খেলো, মজা করো, শুধু পড়ার অভিনয় করো। মাত্র তিন দিন মজা করে নাও, তারপর তো পড়াশোনাই করতে হবে। বন্ধুরা, যদি তোমরা তিন দিনের জন্য টিচার হতে তাহলে কি কি করতে কন্টেন্ট করে জানিয়ে দিও।